আল্লাহ খাস করি আল্লাহ ইমরান ভাইয়ের কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দাও। আপনার বন্দার কবরে আর নবীজির উদয়াতে আপনি সম্পর্ক পয়দা করিয়া দাও। তান আত্মীয় স্বজন করে আপনি সবরে জামিল আতা ফরমাও। মাসুম বাচ্চান কিন্তু ইমানি চেতনা দিয়ে আপনি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ মাহে রবিউল আউয়ালের এগারোতম রাত্রি আল্লাহ এক জমাত মানুষ লইয়া আপনার ঘরের উপর তালা খানো বইয়া আমি গুনাহগারে তিনি আলোচনা করিয়া দুরুদ ইস্তেগফার জিকির আজকার করিয়া আল্লাহ এক জমাতে আপনার কাছে ভিখারি বাসে হাত খান্তা পাতিছি। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাতের খবর এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়ে নবীজির খেদমত পৌঁছে দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জমিন জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাবাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম রে দয়াল, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়ে দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আমরারে মারিও না আল্লাহ। গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও না আল্লাহ। আমরার গুনার কারণে রে দয়াল আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরার জমিন খানো ধ্বংস করিও না ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আপনি আমরার উপরে জালিম মুসল্লত করিও না। আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক কাশি কারণ মা নাই বাবা নাই, আমরার কবরবাসী মায়ের বাবার কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও। আমরার মায়ের বাবা কত মেহনত আর মুজাহিদা করিয়া আমরা জমিন খানো লালন পালন করিয়া মায়ের বাবা জমিন থেকে চলে গেছে আল্লাহ। আমরার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিয়া দান ফরমাও আল্লাহ। আমরা অনেক মাই বেমার বাবা বেমার, আল্লাহ নবীজির মাহ পবিত্র মাহ মাসের খাতিরে আপনার হবিবার খাতিরে আপনি আপনার মায়ের বাবার বেমারটে শিফা করিয়া দাও ইয়া আরহামার রাহিমিন। আমরা মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছি আপনি আমরার প্রত্যেকের বেমার আজারটে শিফা করিয়া দেও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ খাস করি আল্লাহ ইমরান ভাইয়ের কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দাও। আপনার বন্দার কবরে আর নবীজির রওজাতে আপনি সম্পর্ক পয়দা করিয়া দাও। তার আত্মীয় স্বজন করে আপনি সবরে জামিল আতা ফরমাও। মাসুম বাচ্চান কিন্তু ইমানি চেতনা দিয়ে আপনি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ পৃথিবীর সমস্ত মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনটা আপনি শান্তির জমিন বানাও। ভারতের জমিনের প্রতিটা মাসাজিদ মাদারিস আর মাকাতিবের হেফাজত ফরমাও। আসামের জমিনটা আপনি শান্তির জমিন বানাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, কত মুসলমানের ঘর বাড়ি ভাঙ্গা হইল, মাদ্রাসা ভাঙ্গা হইল, মসজিদ ভাঙ্গা হইল। আমরা জানি আমরা গুনাহ বেশি করিলাইছি রে দয়াল আল্লাহ, আপনার রহমতের ভান্ডারে দিছে, আপনি আমরা মাফ করিয়া আমরা বাড়ি জানো মালর মাসাজিদ মাদারিস খানাই তোর হেফাজত ফরমাও। জালিমর হাত থেকে আপনি মুসলমান জাতির হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ ফরমাও। মুর্দে গান অপর কবর রহমতের জরি বরসাও, জিন্দা অপর নেক আমলের আপনি তৌফিক দান ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজারকে শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা সন্ডে দয়াল তামামের হালত আপনি রহমার করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তামাম পৃথিবীর মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হেফাজত ফরমাও। মুসলমান জাতির মধ্যে ঐক্য গড়ি আপনি দয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলাসেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হলাসেন, এই তার প্রত্যেকের জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ন উনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানা আপনি পৌঁছাইয়া দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীদের কলিমা পড়নেওয়ালা জিন্দা মুর্দা উম্মত রে মাফ ফরমাও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাই মুখিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খয়র করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।